তোমার মনে আছে হৃদয়ের উপরে যখন তুমি মাথাটা রেখেছিলে, কি বলেছিলে? আমি তোমার পাশে সারা জীবন এইভাবে কাটিয়ে দেব। আজ এই ঢেউয়ের মতন ভেঙে গেল, তোমার কথাটা মিথ্যে হয়ে গেল। কি মিথ্যে ছিল তুমি বলো তো? সেই কথা যদি মিথ্যে থাকে, তার আগের কথাগুলো, আমার সঙ্গে কাটানো, আমার সঙ্গে ঘোরা, আমার সঙ্গে কথা বলা, আর আমার সঙ্গে জীবনের লাইফে চলা, সমস্ত কিছু মিথ্যে ছিল? শুধু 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 মানে কি বলবো, সামান্য মাত্র নিজের সুখের জন্য আজকে সারা লাইফের, সারা জীবনের তুমি সুখটাকে বাদ দাও, সুখ বলে লাভ নেই, তুমি সেসব ভুলে গেছো, ভুলে গেছো। তুমি সেদিন বলেছিলে ভালোবাসা বেশি দিন থাকে না, ভালোবাসা আমরা করিয়ে দেখাবো। ভালোবেসে আমরা যখন বিয়ে করেছি, আমরা কোনোদিন ওটাকে ভাঙতে দেব না। আমরা প্রত্যেকের চোখে দেখাবো, চোখে চোখ রেখে বলবো যে হ্যাঁ, আমরা ভালোবেসেছি। শুনেছো, ঘটেছে, তুমিও জানো, তুমি আমার সঙ্গে শেয়ার করতে, আমি তোমার সঙ্গে শেয়ার করতাম। আর তুমি তখনও বলতে যে অনেকের ভালোবাসা ভেঙে যায়, আমিও বলতাম হ্যাঁ, ভালোবাসা করলে নাকি, ভালোবেসে বিয়ে করলে নাকি ওই বিয়েটা থাকে না ঠিক মতন, কেটে যায়, থাকে না, বিভিন্ন রকম, মানে যাই হোক, আমি ওটা বলছি না। কিন্তু সেটাকে তুমি কি সত্যি করার জন্য আজকে তুমি জিনিসটা করলে? আমি বুঝতে পারছি না, আমার বোঝার সীমার বাইরে, বোঝার সীমার বাইরে। হ্যাঁ, আজকে আমি বলছি, হয়তো অনেকে আমাকে মনে করবে যে আজকে এই সব কথা বলছে, যে একদিন নিজের থেকে বলতো আমার প্রিয় মানুষ, আমার কাছের মানুষ কোনোদিন ভুল ডিসিশন নেবে না, সেই জিনিসটা বাধ্য করিয়ে দিলে, আমাকে বাধ্য করে দিলে, আমি মুখ খুলে বলতে পারছি না। আর তুমি জানি না তুমি কি মনে করছো, আমি মনে করি হৃদয় একটা থাকে, আর ওই হৃদয়ে আঘাত লাগলে কষ্ট লাগে। আমার কষ্ট হচ্ছে, কিন্তু সে কষ্টকে আমি বেশিক্ষণ রাখিনি। বেশিক্ষণ রাখিনি কেন জানো? কারণ তোমার জন্য আমি পুরো লাইফটাকে তো ব্যর্থ করতে পারি না। হ্যাঁ, ব্যর্থ করতে পারি না। কারণ কেন বলছি? কারণ আমার এই শরীর আমাকে এই যে জীবন, এক লাইফ দিয়েছে আমার মা বাবা, ওদের ভরসা যোগ্য আমি আছি। তা বলে তোমার জন্য আমি আমার লাইফটাকে নষ্ট করতে, হ্যাঁ বললাম তো যে তুমি আমার যখন মাথা, তোমার মাথাটা যখন আমার বুকে রেখেছিলে, বলেছিলে সারা জীবন আমরা এইভাবে ভালোবেসে আর জীবনটাকে গড়ে তুলব নতুন হিসেবে, নতুন ধরনের দেখিয়ে দেব। সেই জিনিসটা যখন তুমি ভেঙে দিয়েছো, তখন তো আমি আমার লাইফটাকে নষ্ট করতে পারি না, পারবো না, কোনোদিনও পারবো না। হ্যাঁ, আজকে আমি এই ফাঁকা এরিয়াতে বলতে পারছি, এই যে খালি এরিয়া রয়েছে সমুদ্রের পাশে, বলতে পারছি কেন জানো? খোলা মনে। সেটা একমাত্র হৃদয় জানে, হৃদয়। অনেকে আমাকে খারাপ বলতেও পারে, অনেকে আমাকে ভালো বলতে পারে, বলতে পারে, যেটা যার মনে হয়। কিন্তু আমার মনে একটাই হচ্ছে যে এই জিনিসটা, এই ঘটনাটা আমার সঙ্গে হবে বলে আমি কোনোদিন বিশ্বাস করিনি, কোনো দিনের জন্য না। কিন্তু সেই জিনিসটা তুমি আমার সঙ্গে ঘটিয়ে দিলে। আমার উপরের চেহারাটা তুমি দেখেছো, কিন্তু আমার ভিতরের জিনিসটা তুমি কখনো দেখোনি, কখনো দেখোনি তুমি। আমি তোমাকে একটা কথা বলে দিচ্ছি এখন লাস্ট পর্যায়ে, তোমার স্বামী যতটা তোমাকে কাছে রেখে, যতটা তোমাকে ভালোবেসে রাখতে পারবে, দ্বিতীয় পুরুষ তোমার কাছে ওইভাবে, তোমাকে ওইভাবে রাখতে পারবে না। আমি গ্যারেন্টি দিয়ে বলছি, 100%। সেটা তুমি পরীক্ষা করে দেখে নেবে। ওয়েট করো, ওয়েট, ওয়েট, সময়ের অপেক্ষা বলে না যাকে, সেই সময়ের অপেক্ষা করো, তুমি সমস্ত প্রশ্নের উত্তর নিজে পেয়ে যাবে, নিজে।
আমি অনগড বলছি, অনগড বলছি। বিন্দু আমার যারা ভালোবাসার প্রিয় মানুষ তারা সাক্ষী আছে। তার জন্য আমি আজকে জানি আমি আমার কখন কি হবে বলছি না, আমার লাইফের মাধ্যমেই তোমাদের জানিয়ে দেব। ভালো থেকো, ভালো থেকো।